রোহান আর হুসাইন, আপনাদের পড়া কোথায়? আপনারা পড়া দিচ্ছেন না?
হুজুর পড়া তো হচ্ছে না।
হুজুর আমারও তো হচ্ছে না।
আপনাদের পড়া হচ্ছে না, আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না। যদি কালকে আপনাদের পড়া না হয় তাহলে আপনাদের রিমান্ডে নেব।
হুজুর দেশে আমাদের কি বকা বকতেছে। আমরা চল আজকে madrasah তে পলাই যাই, আর পড়বো না, পড়তে পড়তে ভাল লাগে না, চল পলাই যাই।
না রে রোহান, আমরা যদি পালা যাই তাহলে কোথায় যাব?
চল আগে madrasah থেকে পালাই, তারপর দেখা যাবে না।
হুজুর দেখেন এরা গল্প করছে।
এই তোরা পড়া পারিস না, গল্প করছিস কি জন্য? তোরা কালকে যদি পড়া না হয় তোদের রিমান্ডে নেবো, তোর বাপদের ফোন করে জানাবো। তোরা পড়াশোনা না করে যাই গল্প করতেছিস।
দেশে আমরা পড়তেছি, তারপর হুজুর আমাকে বকতেছে, এই জন্য আমার পড়তে মন চায় না। চল আমরা ইস্তেঞ্জা ছুটি নিয়ে বাইরে যাই, যাই তারপর দুজনে মিলে আলোচনা করবানি। আগে আমি যাচ্ছি, তারপর তুই যাস।
আচ্ছা
হুজুর ইস্তেঞ্জা যাবো?
সে যাও,
এক নম্বরে যাবো।
সে যাও।
হে রোহান, আমরা যদি madrasah তে পালা তাহলে বাসাতে আম্মু বউ কিছু হবে না তো?
চল আগে আমরা madrasah থেকে বের হই, আগে তো আমরা বাসায় যাচ্ছি না। আচ্ছা বাসা থেকে যদি জেনেও যাই তাহলে হুজুরের নামে অনেক মিথ্যা কথা পেয়ে দিবানে।
আচ্ছা কখন বেরোবে, নামাজের ছুটির সময় না ঘুমনি ছুটির সময়?
আরে চল আমরা এখনই বেরিয়ে যাই।
আচ্ছা চল।
দেখি হুসাইনের আব্বুর কাছে ফোন দিয়ে দেখি হুসাইন কি বাসা থেকে গেছে কিনা, আমি কোথায় গেছে দেখি।
উসাইনের মা কইলো কচুর মুখে নিয়ে যে কচুর মুখে কনে পাবো শালা। এই তো পাওয়া গেছে। হ্যাঁ, এই সময় আবার কিরা ফোন দিল দেখি। ও হুসাইনের হুজুর, ধরে দেখে এখন কিসের জন্য ফোন দিলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর এখন অসময় ফোন দিলেন, কারণ কি?
হুসাইন কি বাসায় গেছে?
ও তো বাসায় আসেনি।
দেখেন অন্য কোথায় গেছে কিনা।
হ্যাঁ, হুসাইনটা নেই মার চাই।
ওই যে হুসাইন পড়া হচ্ছিল তাই আমি একটু বকেছিলাম, তাই হুসাইন madrasah থেকে চলে গেছে।
আচ্ছা হুজুর, আত্মীয় স্বজনের বাসায় গেছে কিনা ফোন দিয়ে আপনাকে জানাচ্ছে পরে।
আচ্ছা তাহলে রাখলাম।
আচ্ছা হুজুর ঠিক আছে, ঠিক আছে। ছেলেটা কনে গেল?
দেখি একটু রোহানের আব্বুর কাছে ফোন দিয়ে দেখি রোহান কি বাসায় গেছে কিনা। হুসাইন তো বাসায় যায়নি।
হিসাব নিকাশ সব পেঁচায় গেছে। ফোন দিচ্ছে কিনা আবার এখন হিসাবের সময়? রোহানের হুজুর মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
রোহান কি বাসায় গেছে?
না, রোহান তো বাসায় আসেনি। কেন,
রোহান এই যে পড়া হচ্ছিল না, এটা বকেছি, এটা মাঝে বেরিয়ে গেছে।
কি বলতেছেন এসব আপনি?
হুজুর, আমার ছেলে পালিয়েছে মানে? আমার ছেলের কিছু হলে কিন্তু আপনাকে দেখে নেবো একদম।
আচ্ছা তাহলে দেখেন।
আমার ছেলে কোথায় আছে আপনি এখনই খুঁজে বের করেন, আর আমি এখনই মাদ্রাসায় আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন আপনি।
কি হইলো রোহানের? হুজুর কিছু না হলে তো পালাবে না।
এ খোকা, এদিকে আসো। তোমরা কোথায় যাচ্ছ?
আমরা দুই ভাই, ওই সামনে আমাকে নানি বাড়িতে, আমরা নানি বাড়ি যাচ্ছি।
তোমাদের তো ভাব ভালো না, দেখে বোঝা যাচ্ছে তোমরা পালায় আছো। কি পালায় আছো?
জি না আঙ্কেল, ওই যে আমাদের সামনে নানি বাড়ি।
না, তোমরা পালায় আছো দেখলেই বোঝা যাচ্ছে।
জি না আঙ্কেল, আমরা ওই যে সামনে আমাদের নানি বাড়ি, এই যে এই সামনে একটা মোড় আছে না, ওই মোড়টা পার হলে আমাদের নানি বাড়ি, আমরা ওই জায়গায় যাচ্ছি।
না, সত্যি কথা বলো।
জি সত্যি কথা।
না তো দেখলি সন্দেহ লাগতেছে, কি করা হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার হুজুরের নাম্বারটা বলো তো একটু।
017
017 1।
21 88।
সালামু আলাইকুম। জি, আপনি madrasah র হুজুর বলতেছেন? জি। ও, অ্যাম্বুলেন্স চালান? আচ্ছা ঠিক আছে ভাই, রং নাম্বার। ঠিক আছে ভাই, রং নাম্বার। ওয়ালাইকুম আসসালাম। তুমি তো ভুল নাম্বার দিছো, তোমার হুজুরের নাম্বার দাও। তুমি তো খুব চালাক দেখতেছি।
কাকা আমি দিচ্ছি, আপনি চাতান।
আচ্ছা ঠিক আছে, বলো।
01729।
01729। সালামু আলাইকুম।
তা যাও এই সমস্ত, তা যাও।
জি, বাগে জান্নাত madrasah র হুজুর বলতেছেন? ও আচ্ছা, আপনার কি কোনো ছাত্র হারাই গেছে? জি জি জি, হ্যাঁ পাইছি পাইছি, দুইজন। জি জি জি। ও, এই তো চলে আসেন, ঠিক আছে। এই তো ছুটিপুর বাজারে চলে আসেন। আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বসেন বসেন হুজুর, বসেন বসেন,
সমস্যা নাই।
হুজুর, এইগুলো কি আপনার ছাত্র?
জি জি, গতকালকে madrasah থেকে ফেলা হয়েছে এরা।
ও, আমারও সন্দেহ হচ্ছিল, এই জন্য আর কি ডাকলাম, ডেকে আপনার ফোন দিলাম।
খুব ভালো কাজ করেছেন, ফোন দিয়েছেন। যদি অন্য অন্য কোনো জায়গায় চলে যেত ওরা, যেতে হতে পারে ওরা।
আর নিয়ম তো এটাই।
আপনাকে ধন্যবাদ। তাহলে আসি,
আচ্ছা ঠিক আছে হুজুর, দোয়া রাখেন।
চলো চলো।
হুসাইনের আব্বার সাথে তো আমার কথাবার্তা হয়, তো ওনার ছেলেও নাকি পলায় আছে, তাহলে একটু ফোন দিয়ে দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হুসাইনের আব্বু, হ্যাঁ বলতেছিলাম যে ওই যে তোমার ছেলেও নাকি পলাইছে, তা আমার রোহানও তো ওই যে madrasah থেকে নাকি পলাইছে। হুজুর কিছু না করলে তো আর পলাইতে পারে না। আমরা এখন যে madrasah থেকে যাইতেছি তো, তা তুমিও যাবা নাকি? হ্যাঁ, আমি এই যে আমার গাড়ি নিয়ে বের হচ্ছি, তুমিও বের হও তাইলে, আমি তোমাকে রাস্তা থেকে উঠাই নিবা না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখি তাইলে।
যাই দেখে কি অবস্থা।
এই তাহলে হুজুরে ডাক দাও। ও হুজুর, হুজুর, এক ছেলে পালাই গেছে ওই হুজুরের বাকার কারণে আমি হুজুর ডাকতেছে, হুজুর হুজুর, এই যে বাইরে।
তুমি একটা আল্লাহ ভোলা মানুষ গ্রামে, তুমি সব কি বোঝো?
আচ্ছা ভাই, আপনি ব্যবসায়িক মানুষ, আপনি বোঝেন তাহলে হুজুর কি করবেন।
হম, হ্যাঁ, আমারে বুঝতে দাও, তুমি নিজে বোঝার চেষ্টা করো না, শোনো।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, চুপ করে থাকো। তোমার সমস্যা কি হুজুর? হ্যাঁ, তুমি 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 বলার যোগ্য না। তুমি
আপনার ছেলে চলে গেছে, এখানে আমার দোষ কি? আপনার ছেলে তো আমি মারি পাঠাইনি,
আমার ছেলের বাবা, তুই কিটা?
আপনার ছেলে তো আমি বগিও নি, আপনার ছেলে পড়া দিচ্ছে না।
পড়া না পারলে সে পারবে না, পারবে না। তুই বাবার কিটা?
এই তো একটা মহাজালা দেখতেছি।
তোরে তো আমি রিমান্ডে নিতাম বুঝলি, কিন্তু ভালো হয়ে যাওয়ার চেষ্টা করতে গেলে কিছু করার না, ঠিক আছে? তোরে না রে রাখ, তোরে আমি রিমান্ডে নিতাম।
আপনি যেটা ভালো মনে করেন।
থাক থাক, রাগ করিস থাক।
না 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 হুজুর, আমার ছেলেটা একটু ডাক দেন দেখি।
জি
হ্যাঁ, আমার ছেলেও রাখবে।
হোসাইন, আর হোসাইন এদিকে এসো, রোহান এদিকে এসো। এই যে আপনাদের ছেলে, এই যে
পালাই গেছে বাবা।
হ্যাঁ, খুব গেছে, খুব গেছে হুজুর, খুব গেছে। হ্যাঁ, ওরা আমি একটা রাস্তা নিবানে, তুমি দাঁড়াও।
আপনার ছেলে যদি মানুষ হয় তাহলে আমাকে ফোন করে জানাবেন, আপনার বাসায় যাওয়ার সাথে দাওয়াত খাওয়ার আসবো দরকার হলে আমি যাই, বুঝতে পারলেন? বেয়াদব ছাত্র মানুষ করা যায়, কিন্তু যে ছাত্রর গার্জিয়ান বেয়াদব সে ছাত্র কখনো মানুষ হয় না। এক কথাটা মনে করে রাখবেন আজকে আপনি।
হুজুর, আমি আলা বলা মানুষ একটা কথা কই, আসলে আপনি সঠিক একটা কথা বলেছেন। বেয়াদব ছাত্র মানুষ করা যায়, কিন্তু মা বাপ যদি বেয়াদব আসলে মানুষ করা যায় না।
তুই আমার বিয়া করলি না? হ্যাঁ, তোর মাধ্যমে আমার ছেলেকেই পড়াবো না। এই চল, প্যাডিং খাতা নিয়ে আয়।
ভাই নিয়ে যাচ্ছেন আপনার ছেলে?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
আপনার ছেলে আপনি চলে যান, আপনার ছেলে আমার মাথায় রাখবো না, এ চলে যান আপনি,
হ্যাঁ,
হুজুর আমার ছেলে
বুঝতে পারলেন?
নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি আয়। এই যে আর এক মিনিট থাকার দরকার নেই, তাড়াতাড়ি আয়।
হুজুর আমার ছেলে রাখবেন?
জি আপনার ছেলে থাকুক, সমস্যা নেই।
পালাই গেছিল ও না বুঝে হুজুর।
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি থাকো।
এরপরে করতে তো আর পালাই না,
ঠিক আছে,
এই তাড়াতাড়ি আয়।
ভালো করে বুঝে দেবেন।
আপনি বুঝে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ভিতরে যাও।
চল চল, তোর এই মাঝে আর পড়া লাগবে না, চল।
ভাই আমার একটু লাভাই দেন গাড়িতে, আমাকে টাকা নেই।
গাড়ি তুমি এই মাঝে পড়াও তোমার ছেলেরে, তুমি এনে থাকো।
ভাই ভাই আমাকে টাকা নেই,
আর তোর নেই, তোর না দেখে রাখবো আমি একদম। আমার কাছে টাকা নেই ভাই।
আমাকে টাকা নেই ভাই।
এভাবেই চলছে দেশের বর্তমান ছাত্র সমাজ। গার্ডিয়ানদের কারণে ছাত্ররা নষ্ট হচ্ছে। গার্ডিয়ানরা যদি ঠিক হতো তাহলে বর্তমান ছাত্র সমাজও অনেক ভালো হতো। ছাত্রদের কারণেই কিন্তু হুজুরদের অসম্মান হয়, মাদ্রাসার বদনাম হয়, প্রতিষ্ঠানের বদনাম হয়। আর যেসব ছাত্র এবং গার্ডিয়ানরা এরকম করে আপনারা দেখবেন তারা কখনোই মানুষ হয় না, তারা হয় সমাজের চোর, ডাকাত, বাটপার, এছাড়া সমাজের যত খারাপ কাজ, মাস্তানি সহ সবকিছু শুধুমাত্র তারাই করে। আপনার সন্তানকে মানুষ করতে হলে অবশ্যই আপনাকেও ভালো হতে হবে, আপনার সন্তানকেও ভালো হতে হবে এবং আপনার শিক্ষক যা আছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।